পাবনার ঈশ্বরদীতে রেলগেট যেন এক নিত্যদিনের যন্ত্রণার নাম। প্রতিদিন অন্তত ২০ বার যাত্রীবাহী ট্রেন চলাচলের জন্য রেলগেট নামানো হয়। প্রতিবার গেট পড়ে থাকে গড়ে ৮ থেকে ১০ মিনিট। এর ফলে দিনে মোট প্রায় ৩ ঘন্টারও বেশি সময় রেলগেট বন্ধই থাকে। এই সময়ে থেমে যায় দুই পাশে জমে থাকা শত শত যানবাহন। দীর্ঘ অপেক্ষার পর গেট ওঠে, শুরু হয় হুড়োহুড়ি করে পার হওয়ার প্রতিযোগিতা। গাড়ির হর্ন, যাত্রীদের বিরক্তি আর চালকদের অসহায়ত্ব সব মিলিয়ে তৈরি হয় এক চরম বিশৃঙ্খল পরিবেশ। এতেই শেষ নয়, মালবাহী ট্রেন, রেল ইঞ্জিন ঘোরানো এবং অন্যান্য ট্রেন চলাচলের জন্য আরও ৫ থেকে ৬ বার গেট নামাতে হয়। প্রতিবার দীর্ঘ সময় গেট বন্ধ থাকার পর সৃষ্টি হওয়া যানজট ছাড়তে লেগে যায় আরও অন্তত আধা ঘন্টা। দিন শেষে ৫ থেকে ৬ ঘন্টা সময় অপচয় হয় রেলগেটে। বিশেষ করে অ্যাম্বুলেন্স, স্কুলগামী শিশু, চাকুরিজীবী ও ব্যবসায়ীরা এই ভোগান্তির শিকার হন সবচেয়ে বেশি।
অনেক সময় রেলগেটে ১-১.৫ ঘন্টা পর্যন্ত জ্যাম থাকে। এখানে আমার এই হিউজ পরিমাণে একটা সময় নষ্ট হয়। বাজার থেকে আসার সময় অনেক রিক্সাওয়ালা আমাদের এই পারে আসতে চায় না।
যখন বন্ধ থাকে তখন জ্যামের মুখে পড়ে যায়, গাড়িঘাট পড়ে যায়, ফায়ার সার্ভিস যাইতে পারে না।
রেলগেটের বারবার ওঠানামা এবং দীর্ঘ সময় বন্ধ থাকায় ঈশ্বরদী শহরের যোগাযোগ ব্যবস্থায় নেমে আসে স্থবিরতা। এতে মানুষের দৈনন্দিন জীবন যেমন ব্যাহত হচ্ছে, তেমনি ক্ষতিগ্রস্ত হচ্ছে অর্থনৈতিক কর্মকাণ্ডও। স্থানীয়দের দাবি, রেললাইনের ওপর একটি ফ্লাইওভার অথবা আন্ডারপাস নির্মাণ ছাড়া এই সমস্যার স্থায়ী সমাধান সম্ভব নয়। তাদের ভাষায়, এটা শুধু যানজট না, এটা তাদের সময়, অর্থ ও জীবনের ক্ষয়। Jibon Ahmed Shimul, live today BD, Ishwardi, Pabna.